আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা খুব সহজে ছয় থেকে সাত বছর বাচ্চার কুচি দেওয়া ফ্রক তৈরি করতে পারবেন। আমি বডির জন্য দশ ইঞ্চি লম্বা একটা কাপড় কেটে নিয়েছি। কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজে আপনারা ভিডিওতে দেখানো নিয়মে মাপ নিয়ে বানিয়ে নিতে পারেন ছয় সাত বছর বাচ্চার বডির মেজারমেন্ট। বডির পার্ট কাটিং করা হয়ে গেলে পিছনের পার্টে সামান্য একটু কেটে নেব হুকের জন্য। তারপর ভিডিওতে দেখানো নিয়মে সেলাই করে নেব। এবার দুই পার্টের উপরের অংশ জয়েন করে নিয়ে ভিডিওতে দেখানো নিয়মে গলার পট্টি সেট করে নেব। গলার পট্টি সেলাই করা হয়ে গেলে ভিডিওতে দেখানো নিয়মে ভাঁজ করে ভিতরের দিকে দিয়ে এর উপর আমি লেস লাগিয়ে নেব। আপনারা চাইলে লেস স্কিপ করেও দিতে পারেন, আর লেস লাগালে দেখতে অনেক সুন্দর লাগে। এখন হাতার অংশটা সামান্য একটু ভাঁজ করে আমি তার উপর লেস লাগিয়ে নেব। এইবার ঘেরের জন্য আঠাশ ইঞ্চি চওড়া আর সতেরো ইঞ্চি লম্বা একটা কাপড়কে দুভাঁজ করে নিয়েছি। তারপর ভিডিওতে দেখানো নিয়মে কুচি করে সেলাই করে নেব। কুচি করে সেলাই করা কমপ্লিট হয়ে গেলে ঘেরের নিচে আমি লেস বসিয়ে নেব।
বডির পার্ট এক সাইডে জয়েন করে নিয়ে অপর সাইড খোলা থাকবে। এইবার আমি বডির পার্টের সাথে ঘেরের অংশ ভিডিওতে দেখানো নিয়মে সেট করে নেব। ঘের লাগানো হয়ে গেলে খোলা পার্টটি আমি জয়েন করে নেব। আপনারাও খুব সহজে এভাবে ঝটপট বানিয়ে নিতে পারেন আপনার বেবিদের জন্য কুচি দেওয়া ফ্রক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দাও।